কখনো কখনো জীবনে আল্লাহ এক এমন মানুষকে আমাদের খেয়ালে আনেন যার সাথে গভীর ভালোবাসার সৃষ্টি হয়ে যায়, কিন্তু পরিস্থিতি, সময় আর তকদির এমন হয় কি সে মানুষ আপনার হয়েও আপনার হতে পারে না। আপনি চাইলেও তার কাছে যেতে পারেন না। আর তখন মন একটি প্রশ্ন করতে থাকে, কি এটা আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা, না আল্লাহ তাআলা আমাকে বলছে কি সবর করো, অপেক্ষা করো। আজকের এই ভিডিওটিতে আমরা জানব এমন তিনটি খাস নিশানি যা এটা ইশারা করে কি হয়তো আল্লাহ চান কি আপনি তার অপেক্ষা করুন। এজন্য এই ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নম্বর এক, মনের শান্তি অনুভব করা। যদি আপনার মন বারবার এটাই বলছে কি এটাই সেই মানুষ যে আপনার জন্য উত্তম আর তার ব্যাপারে ভেবে আপনাকে শান্তি লাগে, তো বুঝে নেবেন এটা কোনো সাধারণ খেয়াল নয়, এটা আল্লাহর ইশারা হতে পারে। কোরআনে আল্লাহ বলেছেন, আর যে মানুষ সবর করে আর নেক আমল করে তাদের জন্য উত্তম ফল রয়েছে। তো নিজের দোয়াকে বিফলে গেছে এটা ভাববেন না, সেটা অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, আমাকে আমার জাতের কসম দিয়ে চাও, আমার জন্য আঁসু বের করিয়ে তো দেখো, এটা ওয়াদা সেই রহমানের যা বলে আমার কাছে চাও, আমি তোমাকে অবশ্যই দান করব। নম্বর দুই, পরীক্ষা আর তবুও ভালোবাসা। যদি পরিস্থিতি আপনাকে সবরের আগুনে ফেলে দিচ্ছে, কিন্তু আপনার মন থেকে সেই মানুষের ভালোবাসা কমছেই না, বরং আরও বেশি গভীর হয়ে যাচ্ছে, তো এই কথার নিশানি কি এই সম্পর্ক সময়ের নয়, এটা তকদিরের। আল্লাহ তাআলা পরীক্ষায় চারিয়ায় আপনার মনের সত্যতাকে দেখেন, সে আপনার আঁসু থেকে আপনার কষ্টকে উঠান। নম্বর তিন, দোয়ার মাধ্যমে রাস্তা খুলে যাওয়া। যখন আপনি বারবার দোয়া করেন, শান্তি চান, আর প্রত্যেক কথায় ইশারা কোনো রাস্তা আপনাকে সেই মানুষের দিকে নিয়ে যায়, তো বুঝে নেবেন এটা আল্লাহর তরফ থেকে এক আলামত। সেই আল্লাহ যে মনের রাজ জানেন, যিনি তিনি আপনার মনে কারো জন্য ভালোবাসা রেখেছেন, তো বিশ্বাস রাখুন তিনি এই আপনার রাস্তাকে সহজ বানাবেন। যদি আপনিও এই তিনটির যে কোনো একটি নিশানি আপনার মধ্যে অনুভব করেছেন, তো বাস আল্লাহর উপর ভরসা রাখুন, সবর করুন আর দোয়া করতে থাকুন। কেননা যেটা আপনার তকদিরে লেখা হয়ে গেছে সেটা আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর যা আপনার তকদিরে লেখা নেই, তো পুরো দুনিয়া একসাথে হলেও সেটাকে আপনার বানাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি পুরো দুনিয়া তোমাকে ফায়দা পৌঁছানোর জন্য এক হয়ে যায়, তো তবুও পৌঁছাতে পারবে না, শুধুমাত্র আল্লাহ ছাড়া। আর যদি পুরো দুনিয়া আপনাকে কষ্ট দেবার জন্য এক হয়ে যায়, তো তবুও পারবে না, কষ্ট দিতে শুধুমাত্র আল্লাহ ছাড়া। তো মনে রাখবেন, আপনার তকদির আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। যদি আল্লাহ তাআলা সেই মানুষকে আপনার নসিবে লিখেছেন, তো দুনিয়ার কোনো শক্তি তাকে আপনার থেকে দূরে করতে পারবে না। আর যদি সে আপনার তকদিরে লেখা নেই, তো যতই কাঁদেন, যতই যাই করুন, সে আপনার কখনো হবে না। বাস তাওয়াক্কুল রাখুন আল্লাহর উপর, নিজের রবের উপর, নিজের রবের ফয়সালার উপর বিশ্বাস রাখুন, নিজের দোয়ার উপর বিশ্বাস রাখুন। তো এখন আমি তাদের জন্য দোয়া করব যারা কমেন্টে দোয়া করার জন্য বলেছেন। আমি প্রত্যেক নামাজে মন থেকে দোয়া করি, এ আল্লাহ, যে পেরেশানিতে রয়েছে তার পেরেশানিকে দূর করে দিন। যার মনে সত্যিকার ভালোবাসা রয়েছে তার ভালোবাসাকে হালাল রাস্তার দ্বারা নিকাহ পর্যন্ত পৌঁছে দিন। তার আগের দিনগুলো খুশিতে ভরে দিন আর আমাদের সকলকে নেক হেদায়েত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। যদি আপনিও এরকম মন ছুঁয়ে যাওয়া ইসলামিক বার্তা শুনতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এই ভিডিও আপনার পছন্দ হয়েছে তো সুপার থ্যাঙ্কসের দ্বারা thanks অবশ্যই করবেন। খোদা হাফেজ।